আজকে সকালবেলা টিফিনে বানাচ্ছিলাম প্যানকেক, জাস্ট সুজি আর ময়দা দিয়ে। তো মেয়ের হঠাৎ ইচ্ছে হলো পেয়ে খাবে, পিৎজা খাবে। তো কী করবো, পিৎজার তো কোনো কিছুই বাড়িতে নেই, আর খুব একটা বাড়িতে কোনোদিন ট্রাই করেও দেখিনি কেমন করতে পারবো কিনা। তো ঠিক আছে চলো প্যানকেকটাকেই পিৎজা বানানো যাক। তো ওই জন্য প্যানকেকের ওপর জাস্ট টমেটো সস ছিল বাড়িতে, কারণ ওটা তো বাড়িতে নর্মালি সবারই থাকে। ওই টমেটো সস দিয়ে ভালো করে পিৎজাটা মানে প্যানকেকটার ওপর লাগিয়ে ভালোভাবে একদম মেল্ট করে চারিদিকে ছড়িয়ে ভালো করে ঠিক করে লাগিয়ে দিলাম। দিয়ে এবার কি করব, বাড়িতে চিজ ছিল, তো ভাবলাম চিজ দিয়ে দিই, তাহলে একটু বেশ চিজ তো বাচ্চাদের খুব ফেভারিট। তো চিজটা গ্রেট করে নিয়েছি, নিয়ে এই গ্রেট চিজটা এবার পুরো প্যানকেকের ওপর ভালো করে ছড়িয়ে দিলাম। এবার দেখো আস্তে আস্তে কত সুন্দর জিনিসটা হয়, পুরো দেখতে কিন্তু পিৎজার মতনই হয়েছিল। যাই হোক, খেতেও মেয়ে বললো খুব ভালো হয়েছে। দেখা যাক শেষ পর্যন্ত কী হয়। চিজটাকে ভালো করে মানে প্যানকেকটার উপর ছড়িয়ে দিয়েছি চারিদিকে, আর কোনো কিছু ছিল না, ওই মানে যাকে বলে অরিগ্যানো বা চিলি ফ্লেক্স কিছুই বাড়িতে ছিল না, তো কিছু দেওয়ার মতন অপশানও নেই। এমনি ব্যাটারে তোমার কাঁচা লঙ্কা পেঁয়াজ দেওয়াই ছিল। তো যাই হোক, এবার ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে এইবার পাঁচ মিনিট রেখে ঢাকাটা খুলেছি, দেখো পুরো চিজটা মেল্ট হয়ে গেছে আর কত সুন্দর দেখতে লাগছে।
ওয়াও, ভালোই হয়েছে কিন্তু, বল মিঠি। চল এবার এটা খুলে কাটিং করি।
এবারে কাটিং বোর্ডের মধ্যে তুলে নিয়েছি, নিয়ে এবারে পিৎজার মতন পিস পিস করে দিয়ে দেবো, তাতেই মেয়ে খুব খুশি হয়ে যাবে, ওটাই ওর খুব আনন্দ হচ্ছে।
ইয়াম ইয়াম, এটা খেতে দারুণ লাগবে। এটা ভালো লাগে, এটা নেবো, বাস বাস বাস।
বন্ধ কর।
প্লেটে সার্ভ করে দিয়েছি, দিয়ে এবার মেয়েকে দিই, দেখি কেমন লাগে, খেয়ে কি বলে। তো যাই হোক, মেয়েকেও দিয়ে দিয়েছি।
এ তোর হোমমেড পিৎজা রেডি হয়ে গেছে, দেখ খেয়ে কেমন হয়েছে।
মিঠি তো দেখে খুব আনন্দ, বলছে এবার থেকে স্কুলে এইভাবে বানিয়ে নিয়ে যাবে। তো যাই হোক, তোমরাও জানিও কেমন লাগলো, আর তোমরা বাড়িতে কে কে এইভাবে পিৎজা বানাও, মানে প্যানকেকটাকে পিৎজা, জানিও।
পুরো একদম পিৎজা, কেএফসি পিৎজা না ডমিনোজের পিৎজা?